আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন। তো আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সে বিষয়টি হচ্ছে যে আমি জিন জাদুর চিকিৎসা নিয়ে অনেক গবেষণা করি, এখন বর্তমানে জিন জাদুর চিকিৎসা করে থাকি। তো আমি বলবো, যদি হঠাৎ করে কাউকে জিনে ধরে এবং জিনে ধরার পরে যদি সে উৎপাত করে, মারধর করে, কাউকে ভাঙচুর করে, এমন যদি কেউ করে, সে যদি জিনে ধরা রোগী হয়, তাহলে আপনারা ওই মুহূর্তে কি করবেন, ওই মুহূর্তে ওই জিনটাকে কিভাবে তাড়াবেন, সেই প্রসেসটা আমি আপনাদেরকে এখনই বলে দেব এই ভিডিওতে। আপনারা আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে সবকিছু বুঝতে পারবেন যে কিভাবে হঠাৎ করে যদি কাউকে জিনে ধরে, খবিশ জিন অথবা বদ জিন যেটাই বলেন না কেন, সেই মুহূর্তে তাকে কিভাবে তাড়াতে হবে সেই প্রসেসটা আমি এখনই বলে দেব। তো সর্বপ্রথম আপনি একটা পানির গ্লাস নেবেন, এভাবে এরকম একটা পানির গ্লাস নেবেন। পানির গ্লাসে এক গ্লাস পানি নেবেন। পানি নেওয়ার পরে প্রথমে আপনি দরুদ শরীফ তিনবার পাঠ করবেন অথবা সাতবার, এভাবে পাঠ করে নেবেন। তারপরে বিসমিল্লাহর সহিত আপনি প্রথমে আয়াতুল কুরসি সাতবার পাঠ করে ওই গ্লাসের পানিতে পাঠ করে ফু দিবেন। তো ফু দেওয়ার পরে এরকম ভাবে সাতবার পাঠ করবেন, সাতটি ফু এই গ্লাসে দিয়ে দিবেন। তারপর আবার বিসমিল্লাহ পরে সূরা কাফিরুন তিনবার পরে তিনটি ফু এই গ্লাসে দিয়ে দিবেন, এই পানির গ্লাসে। তারপর সূরা ইখলাস তিনবার পাঠ করে তিনটা ফু এই পানির গ্লাসে এভাবে ফু দিয়ে দিবেন। তো এখন এরপর সূরা ফালাক তিনবার পরে তিনটি ফু এই পানির গ্লাসে দিবেন। তারপর সূরা নাস তিনবার পরে তিনটি ফু এই গ্লাসে দিয়ে দিবেন। এইভাবে এই পড়া পানিটা তৈরি করে আপনি হাতের তালুতে এভাবে পানি ঢেলে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার পরে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে গায়ে ছিটা দিয়ে দিবেন। যাকে জিনে ধরেছে হঠাৎ করে, তখন এই পানিটা হাতে নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জোরে ছিটা দিবেন। আর ওই মুহূর্তে বলবেন যে উখরুজ ইয়া আদুল্লাহ লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাস আজমাইন এই কথাটা বলে মাথায় একটা এভাবে থাবা দিবেন। দেখবেন এরকম 2-3 বার করলে যত বড় খবিশ জিন, যত বড় বদ জিন হোক না কেন, আপনার ওই রোগী থেকে ওই খবিশ জিনটি চলে যাবে। হ্যাঁ, মুহূর্তের মধ্যে ওকে ছেড়ে চলে যাবে। ওর গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে, অনেক তীব্র কষ্ট পাবে। এই যন্ত্রণা পেয়ে ও আর টিকতে পারবো না, এই রোগীর শরীরে থাকতে পারবো না, তখন ওর যেতে বাধ্য হয়ে যাবে। ওর জীবন বাঁচানোর জন্য ওই মুহূর্তে ও রোগীকে ছেড়ে চলে যেতে বাধ্য হবে। তো আপনারা এই নিয়মটা আপনারা নিজেরাই করবেন, তাহলে অন্য কোনো কবিরাজের কাছে হয়তো যেতে হবে না, কোনো হুজুরের কাছে যেতে হবে না। এই নিয়মটা আপনারা নিজেরাই ঘরে বসে এই নিয়মটা করবেন। নিজের বাড়িতে যদি কারো সমস্যা হয় তাহলে এই নিয়মটা আপনারা পালন করবেন ইনশাআল্লাহ। আমি আল্লাহর কাছে আশাবাদী, আপনারা এই নিয়মটা যদি ঠিক মতো করে যান তাহলে এই সম্পূর্ণভাবে জিন মুক্ত হবে আপনার রোগী অথবা আপনার ভাই, যাকে বলেন না কেন, খুব দ্রুত সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলে থাকুন এবং এই ফেসবুক আইডিতে অপেক্ষা করুন। ইনশাআল্লাহ আমি নতুন ভিডিও বানিয়ে আপনাদের জন্য নিয়ে আসব। আসসালামু।